মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনায় ট্রলারডুবির ঘটনায় এখনও নিখোঁজ উনিশ জন। ডুবে যাওয়ার তিন দিন পরও শনাক্ত করা যায়নি ট্রলারের অবস্থান। নিখোঁজ যাত্রীদের খোঁজে এখনও চলছে পুলিশ, কোস্টগার্ড এবং দমকল বাহিনীর অভিযান। প্রাথমিক তদন্তে ঘন কুয়াশার কারণে এ দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ।
মেঘনায় ডুবে যাওয়া ট্রলারের নিখোঁজ উনিশ শ্রমিকের আঠারো জনেরই বাড়ি পাবনার ভাঙ্গুড়া উপজেলায়। তাদের অনেকেই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। স্বজনের সন্ধান না পাওয়ায় পরিবারগুলোতে চলছে শোকের মাতম। অনিশ্চিত ভবিষ্যতের শঙ্কা তাদের চোখে মুখে।
দুই ছেলে, দশ দিন ধরে এক জামাই, দশ দিন আগে কাজে নিয়ে গেছে, তাকে খোঁজ পাওয়া যাইতেছে না।
আমার স্বামীকে আমি জান ভিক্ষে চাই, আমি আসল পাইতে জান ভিক্ষে চাচ্ছি আল্লাহর কাছে। আমি বেটা বেটি নিয়ে এবার সবাইকে আমি এক হাতে করে খাবার চাই।
বুধবার বিকেলে জেলা প্রশাসনের পক্ষ থেকে নিখোঁজদের পরিবারে খাবার ও শীতবস্ত্র দেয়া হয়েছে। তাদের সব ধরনের সহায়তার আশ্বাস দেয় স্থানীয় প্রশাসন।
ডিসি স্যারের পক্ষ থেকে কিছু শুকনা খাবার এনেছি প্রত্যেকটা যে নিখোঁজ পরিবারকে দেওয়ার জন্য। জেলা প্রশাসক স্যার আমাকে বলেছেন আমাদের সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে।
মঙ্গলবার ভোররাতে কুমিল্লার দাউদকান্দি থেকে তেত্রিশ শ্রমিক ট্রলারে নারায়ণগঞ্জের বক্তারখালী যাচ্ছিলেন। গজারিয়ার সীমান্তবর্তী কালিয়াপুর এলাকায় Meghna নদীতে বিপরীত দিক থেকে আসা তেলবাহী ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষের পর ডুবে যায় ট্রলারটি। Independent news desk.